আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই? আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন।
আচ্ছা ভাই, আজকে শশার বেচা কেনা কেমন চলতেছে?
রাত্রে পঁচাশি, এখন ষাট।
রাতে পঁচাশি, এখন ষাট।
ষাট।
আজকে কোন কোন জায়গার শশা আছে?
আজকে শশা আছে আপনার শেরপুর, তারপরে হলো ময়মনসিং।
আচ্ছা, আপনার কাছে যে এখানে যে শশাগুলো আছে, এই শশাগুলো কোন জায়গা থেকে আনা এটা?
ময়মনসিং।
আচ্ছা, এটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন এখন?
এটা রাত্রে আশি টাকা হচ্ছে ভাই, এখন ষাট।
আর এখন? এখন ষাট টাকা করে বিক্রি করতেছেন।
আমদানি আজকে অনেক বেশি, এজন্য কম।
আচ্ছা,
সকালে বাজার একবার খারাপ,
দামটা কি কম আছে?
দাম বুঝি নাই। চলতেছে বারোটা ষাট, রাত্রে বেচছে পঁচাশি আশি।
বারো।
এটা এটা চল্লিশ টাকা বেচছে, এটা একই জায়গা, এটা লাল।
এইটা কোন জায়গার? একই জায়গা, চল্লিশ টাকা। এটা একটু লাল নাকি?
আজকে কি হয় বলা যায় না। আজকে যদি মালের চাপ বেশি হয় তাহলে কমবো, আর যদি কম হয় চাপ তাহলে দাম বাড়বো। আজকে তো হিসাবে মালের চাপ হওয়ার কথা, আর প্রথম তো হয় দুই তিন দিন বাড়তে যাবে। আমরা
এইগুলোর দাম একটু বেশি আছে।
এইটা কোন জায়গার? এটা ময়মনসিংহ।
এটা ময়মনসিং,
এটা তো একবারে কচি মনে হচ্ছে এটা নাকি?
এটা পঁচিশের দাম নব্বই টাকা কেজি, নব্বই টাকা কেজি রাত্রে বেচা কিনেছে, অনেক কম।
এইটা নব্বই টাকা করে কেজি এখন।
অনেক অনেক মনে করেন আশি টাকা দাম আছে।
আচ্ছা, এটা চাহিদা কিরকম এটা?
চাহিদা মাল তোর মোকামে আয় যে আট দশটা মাল এটা লাগে নাই।
ওইটা ভিআইপি, ওইটা।
এই যে এই যে পাশে যে আরেকটা আছে, এটা হলো বড়, এটা এটা কোন জায়গার?
এটা তিরিশ টাকা কেজি, তিরিশ।
হ্যাঁ, তিরিশ টাকা করে কেজি।
এই
এইটা কোন জায়গা? যশোরের।
যশোর ষাট টাকা সত্তর টাকা বেচা কিনে।
ষাট টাকা সত্তর টাকা কেজি।